বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে জানাবো আমাদের আজকের এপিএল কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য। আজকে আমাদের সকল মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালী ছাব্বিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক তিরিশ টাকা, সোনালী হাইব্রিড বত্রিশ টাকা, সুপার পঁয়ত্রিশ টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস ছত্রিশ টাকা। এই হচ্ছে আজকের এপিএল কোম্পানি মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন অপুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেট আপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also press
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L, better life.